টেলিভিশন, কম্পিউটার সহ বিজ্ঞাপনী প্রচারণার যে কোনো স্ক্রিনকে ঢেকে দেবার চশমা চলে এসেছে বাজারে। তবে দৃশ্যমান থাকবে চারপাশের অন্যান্য সব বস্তু। আলোর পোলারাইজ পদ্ধতিকে কাজে লাগিয়ে এমন সানগ্লাস তৈরি করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান আইআরএল। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
তথ্য ও যোগাযোগ প্রযুক্তির এই যুগে বাসা কিংবা কর্মক্ষেত্রে সারাদিন আপনি কতক্ষণ স্ক্রিন বা পর্দার সামনে থাকেন? এক হিসেব বলছে, মার্কিন নাগরিকরা প্রতিদিন গড়ে 10 ঘন্টা সময় স্ক্রিনের সামনে কাটিয়ে থাকে। সারাদিনে অন্তত ৫,০০০ বিজ্ঞাপন দেখে তারা টিভি কিংবা প্রচারণা মাধ্যমগুলোতে। সবখানে টিভি, কম্পিউটার ও মনিটরের ব্যবহার বেড়ে যাওয়ায় ইচ্ছে থাকলেও সুযোগ নেই এসব স্ক্রিন এড়িয়ে চলার। তবে দৈনন্দিন কাজের ফাঁকে যারা চোখকে একটু বিশ্রাম দিতে চান, তাদের জন্য বিশেষ সানগ্লাস তৈরি করেছে যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠান আইআরএল।
We found this effective if you're, say, going to a sports bar, if you're at a restaurant with a TV screen, if you're at the airport and there's screens all around you and you just want to kind of escape the noise, screens all around you and you just want to kind of escape the noise, you can, slap these on your face and boom, all the screens go out.
যদি কোনো sports bar কিংবা রেস্তোরাঁয় যান, সেখানে টিভি স্ক্রিন থাকবে। যদি এয়ারপোর্টে যান, সেখানেও চারপাশে অনেকগুলো টিভি স্ক্রিন থাকবে। এসব স্ক্রিন থেকে চোখকে রেহাই দিতে চাইলে এই চশমা চোখে দিন, দেখবেন টিভি স্ক্রিনগুলো বন্ধ হয়ে গেছে।
সানগ্লাসটি চোখে দিলে টিভি, কম্পিউটার সহ বিজ্ঞাপনী স্ক্রিন আপনার দৃষ্টির আড়ালে চলে যাবে। তবে চারপাশের অন্য সব বস্তু দেখা যাবে ঠিকঠাকভাবে। আইআরএল বলছে, সানগ্লাসটিতে ভার্টিক্যাল পোলারাইজড পদ্ধতি 90 ডিগ্রি কোণে প্রয়োগ করেছে তারা।
It's actually very basic polarization.
এটা আসলে Basic polarisation পদ্ধতি।
So the screens are all vertically polarized, and most
স্ক্রিনগুলোতে লম্বালম্বি polarised পদ্ধতি ব্যবহার করা হয়। পোলারাইজড সানগ্লাসগুলোও একই পদ্ধতিতে বানানো হয়, যার কারণে সেগুলো চোখে দেওয়ার পরও আপনি স্ক্রিন দেখতে পাবেন।
polarized sunglasses are also vertically polarized, and so essentially you can still see screens. We realized that when you hold a normal pair of sunglasses 90 degrees, it blocks out the screen.
কিন্তু আমরা এই সানগ্লাসগুলোতে polarised লেন্সকে 90 ডিগ্রি উল্টিয়ে ব্যবহার করেছি, যার কারণে স্ক্রিন দেখা যায় না।
So we just rotated, polarized lenses 90 degrees.
এমন সানগ্লাস বানিয়ে রীতিমতো হইচই ফেলে দিয়েছে আইআরএল। গত মার্চ মাসেই ২,৫০০ সানগ্লাস বিক্রি করেছে প্রতিষ্ঠানটি। গেল বছরের অক্টোবর মাসে $২৫,০০০ গ্লাস বিক্রির লক্ষ্য থাকলেও মাত্র ৩ দিনে তা ছাড়িয়ে যায়। পুরো মাসে বিক্রির পরিমাণ দাঁড়িয়েছে $১,৪০,০০০।
And I definitely dream of a world where everyone is more in control of media, advertisements, technology, as opposed to feeling victimized and
আমরা চেষ্টা করছি এমন একটি বিশ্ব গড়তে, যেখানে এমন সব উদ্ভাবন ব্যবহার করে মানুষ পণ্যের বিজ্ঞাপন ও প্রযুক্তির দাসত্ব থেকে মুক্তি পেতে পারে।
controlled by those different entities.
IRL গ্লাসের জন্য বিশ্বের ৫০টি দেশ থেকে অনলাইনে অর্ডার পেয়েছে প্রতিষ্ঠানটি। এক একটি সানগ্লাসের দাম পড়ছে প্রায় $৮০ মতো। Imtiaz Hasan, business report, Maasranga television.